আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? তো আমি আপনাদেরকে ইভেন্ট দিয়েছিলাম যেখানে প্রতি রেফারে 10টা WDD token দিচ্ছে, ঠিক আছে? তো ওইটা কিন্তু ইনস্ট্যান্টলি সোয়াপ করে আপনাদের USDT মানে যে কোনো কারেন্সি আপনারা করতে পারবেন। তবে টোকেনটা হচ্ছে বেস নেটওয়ার্কে, ঠিক আছে? তো বেস নেটওয়ার্ক এখানে মনে হয় বিটগেট ওয়ালেট থেকেও এগুলো সোয়াপ করা যায়। তো আচ্ছা যাই হোক, আমি যেভাবে জানি ওইভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে, অনেকে এখানে বুঝতেছেন না, ঠিক আছে? এটা একদম ইজি, আপনারা জাস্ট এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? এই জয়েন লিঙ্কটা কপি করবেন। তো এই লিঙ্কটা কপি করার পর আপনারা জাস্ট সিম্পলভাবে মেটামাস্কে চলে যাবেন, ঠিক আছে? তো মেটামাস্কে আসার পর এখানে দেখেন, এখানে কিন্তু আমি কিন্তু সোয়াপ করছিলাম, এখানে দেখেন 29 সেন্ট, আমি 30 সেন্ট শো করছিল। আচ্ছা 29 সেন্ট এখানে আছে মোটামুটি বর্তমানে। তো আপনি কী করবেন, যখন রেফার করবেন আপনারা মনে করেন মাল্টি করবেন না, তো তখন আপনি কী করবেন, এইখানে ক্লিক করে আপনাদের বিভিন্ন মানে আরও কয়েকটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো ওইগুলো দিয়ে আপনাদের কিন্তু আশেপাশের লোকদেরকে দিয়ে আপনারা এগুলো ফ্যাক রেফার করাইতে পারবেন। মনে করেন ফ্যাক ওয়ালেট খুলে খুলে আপনারা ফ্যাক রেফার করাইতে পারবেন। প্রতি রেফারে আপনারা 10টা করে WDD টোকেনটা পাবেন এবং এটা কিন্তু ইনস্ট্যান্ট সোয়াপ করে নিতে পারবেন। এখন লিঙ্কটা যে কপি করে আনলেন ওইটার জন্য আপনারা সর্বপ্রথম এখানে ক্লিক করবেন ডিসকভারে, ঠিক আছে? এই ডিসকভারে ক্লিক করার পরে আপনি এখানে পেস্ট করে দিবেন, এই সার্চ বার আছে না, এখানে পেস্ট করে দিবেন। সবগুলোর কিন্তু একই নিয়ম, তারপর আপনাদেরকে দেখাইতে হয় বারবার। এখানে ক্লিক করার পর আপনারা লিঙ্কটা পেস্ট করে দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে তাদের ইন্টারফেসটা আসবে, তো একটু ওয়েট করবেন। এখানে ইন্টারফেসটা আসার পরে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, একটু ওয়েট করেন। আসবেন আপনার এখানে আসবেন, এখানে আসার পরে এখানে সাইন ইন দেখতে পাবেন, এখানে আপনার সাইন আপ থাকবে। তো আমি জাস্ট আমার ওয়ালেটটা দিয়ে এখানে সাইন আপটা করে নিলাম, ট্রাস্ট ওয়ালেট দিয়ে দিলাম। তো এখানে একটু পর হয়ে যাবে, একটু ওয়েট করবেন। আচ্ছা আমার কিন্তু এখানে হয়ে গেছে। আচ্ছা এখানে কিন্তু আরেকটা কাহিনী আছে, এখানে ওই যে আমাদের নেক্সিরিও নাকি একটা এয়ারড্রপ ছিল, ওইটার মতো সেম। তো এখানে মাইনিং সিস্টেম আছে, এগুলো করলে পারবেন না করলে পারবেন। এখানে দেখেন আমার কিন্তু 20টা টোকেন আছে, তো প্রতি রেফারে কিন্তু 10টা করে টোকেন দিচ্ছে। তো এখানে সর্বপ্রথম আপনারা কী করবেন, রেফার করতে চাইলে আপনারা জাস্ট রেফারেলের উপরে ক্লিক করে দেবেন। তার আগে কী করবেন, আপনারা সর্বপ্রথম ফেসটা ওয়ালেটটা কানেক্ট করলেন না, এরপর আপনারা ক্লিক করবেন এই থ্রি ডটে। আপনারা থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের এখানে ওয়ালেট দেখতে পাবেন, এখানে কিন্তু ওয়ালেটটা দেখতে পাবেন, ঠিক আছে? এই ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের এখানে দেখবেন লাইভনেস চেক, ঠিক আছে? এখানে লাইভনেস চেক, এটার উপরে ক্লিক করলে আপনাদের ক্যামেরার অ্যাক্সেস চাইবে, ওইখান থেকে অল দিবেন, ওকে করে দেবেন। সব কিছু ওকে করে দেওয়ার পর আপনাদের ফেসটা ভেরিফাই করে নেবেন। জাস্ট একটু ফোনটা ধরবেন মুখের সামনে, একটু ওয়েট করবেন, একটু পর কিন্তু তা আপনার ফেসটা নিবে। এরপর আপনার ক্যামেরাটা মুখের সামনে আনবেন, অটোতে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে আপনার এবার প্যাক রেফার করবো কিন্তু আশেপাশে ওইগুলো দিয়ে আপনার এটা 10টা করে প্রতি রেফারে 10টা করে কিন্তু WDD টোকেনটা পাবেন এবং এটা কিন্তু সব করে নিতে পারবেন। তো এরপরে যখন আপনার ওয়ালেটটা মানে রেডি হয়ে যাবে, এরপর আপনি কী করবেন, আবার এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু রেফারেলের উপর ক্লিক করে দেবেন। রেফারেলের উপর ক্লিক করার পরে এখানে দেখবেন আপনাদের ইনভাইটটা আছে। তো আমার কিন্তু ভাই তত বেশি একটা রেফার হয় নাই, মাত্র 3 জন অ্যাকাউন্ট করছিলেন এখানে। তো এখান থেকে আপনাদের ইনভাইট কোডটা কপি করে আপনারা এটা রেফার করে দিবেন, ঠিক আছে? তো রেফার করার পরে দেখবেন আপনাদের এখানে কিন্তু যাকে রেফার করবেন তার যখন লাইভনেসটা চেক হয়ে যাবে, ভেরিফাই হয়ে যাবে, তখন কিন্তু আপনার এখানে থ্রি ডটে থ্রি ডটে না আপনারা এখানে রেফারেলে দেখতে পাবেন আপনারা কয়টা রেফার করছেন। তো আপনাদের মোটামুটি 10টা টোকেন বানাইলেন, মনে করেন একটা রেফার করলেন 10টা টোকেন হইলো। তো এরপরে কী করবেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পরে আপনাদের এখানে আবার ওয়ালেটে ক্লিক করবেন। আমি দেখাই, একটু একটু করে দেখাই। ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের টোকেনটা থাকবে, এটাকে উইথড্র করে নেবেন। এটাকে কিন্তু উইথড্র করে নিতে হবে। তো উইথড্র করার জন্য আপনার ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনার এখানে আসবেন, এখান থেকে আপনাদের ETH এর অ্যাড্রেসটা নিয়ে নেবেন। এখানে সব অ্যাড্রেস সেম থাকে, কিছু কিছু ওয়ালেট ছাড়া, যেমন বেস BSC, তারপর ইথেরিয়াম, এগুলো এক অ্যাড্রেস, ঠিক আছে। তো আবার অ্যাড্রেসটা কপি করার পরে এখানে আবার আপনার সার্চ বারে গিয়ে আপনার আগের ফেজ যেটা ছিল ওইখানে যাবেন আর কি। আমি জাস্ট যাচ্ছি, এখানে একটু ওয়েট করবেন। তো আমি এখান থেকে উইথড্র দিব, ঠিক আছে। উইথড্র দেওয়ার সময় আমি এখানে মনে করেন আমার অ্যাড্রেসটা যেটা কপি করলাম এটা দিয়ে দিলাম। এরপরে এখানে নেটওয়ার্ক দিলাম বেস, এখানে কিন্তু নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন বেস, এরপরে ম্যাক্স দিয়ে দিবেন, এরপরে উইথড্রটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমার কিন্তু উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। এখন কি করবেন, এখন এইখানে দেখবেন ট্রেড, ঠিক আছে। আপনাকে এটা সোয়াপ করে নিতে হবে। ট্রেডের উপর ক্লিক করে দিবেন। ট্রেডের উপর ক্লিক করার পরে এখানে এই বেসের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। নাইলে এখানে ওয়াল চেন, উড ওয়াল চেন, আচ্ছা আমরা এইখানে যাই, তো এখানে যাই একটু দেখি, এখানে হইলো না, ঠিক আছে। আমরা আবার ওয়ালেটে যাব। ওয়ালেটে যাওয়ার পরে আমরা সরাসরি এখান থেকে ট্রেডে যাব। ট্রেডে যাওয়ার পরে আমরা এইখানে উড WDD কি বলে বেস যেটা আছে এটার উপরে ক্লিক করবেন, একটু ভুলে গেছে, এটার উপরে ক্লিক করেন, ঠিক আছে। ইউনিসোয়াপে ডাইরেক্ট সরাসরি আপনাকে নিয়ে যাবে। ইউনিসোয়াপে মানে আপনাদের এখান থেকে নিয়ে যাবে ইউনিসোয়াপে। তো এইখানে আসার পরে এই ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন, একটু ওয়েট করেন, ঠিক আছে। আচ্ছা, তো ওয়ালেটটা কানেক্ট করার পরে এখানে দেখবেন সেল আছে, ঠিক আছে। সেলের উপরে ক্লিক করে দিবেন। সেলের উপরে ক্লিক করার পরে আপনাদের এখানে ওই যে উইথড্র করলেন ওইটা এখানে শো করবে। এখানে জাস্ট ম্যাক্স করে দিবেন। তার আগে এখানে সিলেক্ট নেটওয়ার্ক, আপনাদের কিন্তু বেসে থাকতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু বেসে থাকতে হবে, এখানে বেস, ঠিক আছে। তো মনে করেন আমি এখন সিলেক্ট দিলাম, সিলেক্ট দেওয়ার পরে এখানে বেস ETH করে নিব সবগুলারে, মনে করেন আমি বেস ETH করে নিব। তো এখন কি করবেন, এইখানে ম্যাক্স দিবেন, এখানে কিন্তু ম্যাক্স দিয়ে দিয়েন, সরি গেছে গা, ম্যাক্স দিয়ে দিলাম। তো এটা একটু এখানে কিন্তু আমি ইনস্ট্যান্ট কিন্তু 20টা টোকেন 50 সেন্টে কিন্তু সেল করে দিতে পারবো, ঠিক আছে। তো আমি মনে করেন কইরা দিই, এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন, সলভ করে দিবেন, কয়েকটা কনফার্মেশন চাইবে, এগুলো ওকে করে দিবেন। আপনার জাস্ট এইটুকুই কাজ। আচ্ছা আমি কনফার্মগুলো করি, হ্যাঁ। আচ্ছা দেখেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট আমার কিন্তু বেসটা ওয়ালেটে ফাটাই দিয়েছে, ঠিক আছে। তো এইভাবে আর কি প্রত্যেকটা কাজ করবেন। তো ভিডিওটা দেখে যারা পারবেন, শুনেন সবাই করতে হবে এরকম কোনো কথা নাই, যারা পারবেন মাল্টি করতে পারবেন ভাই তাদের তো পুরাই কপ। মনে করেন আপনার পুরো ফ্যামিলিতে কয়েকটা বাচ্চা কাচ্চা আছে, এগুলোতে মানে যেমনি এমনি এগুলো করে নিতে পারবেন। দেখেন আশেপাশে অনেক লোক থাকে না, তাদেরকে দিয়ে বলবেন যে একটা ফটো উঠাইতেছি, ওইটা বইলা মনে করেন যে ফেসটা নিয়ে নেবেন, বুঝেন না, এটাই আর কি। তো ইনস্ট্যান্ট কিন্তু সেল হইতেছে, ইনস্ট্যান্ট প্রফিটটা বুক করে নেন। যেহেতু মার্কেটের বর্তমান অবস্থা জানেন খুবই খারাপ ভাই, কোনো অফার নাই, কি অফার দিব বলেন, যেটা সামনে পাইতেছি ওইটাই শেয়ার দিতে যাচ্ছি, মানে ফ্যাক ফুক এত কিছু চিন্তাও করতেছি না, সব কিছু দিতেছি, আবার পোস্ট ডিলিট মারতাছি, ঠিক আছে। তো এইটুকুই কাজ ভাই, পারলে করেন, না পারলে স্কিপ করেন, কোনো প্রয়োজন নাই না পারলে করার।